গতকাল বিকালে আমরা গিয়েছিলাম টয়োটার শোরুমে। মাঝে মাঝেই আমার হাজব্যান্ড আসলে গাড়ি সার্ভিসিংয়ের জন্য আসে, কিন্তু আমার কখনো আসা হয়নি। তো আমাকে বলেছিল যে এটা বেশ সুন্দর, সো আমি চাইলে কখনো যেতে পারি। তো যাই হোক, সেদিন আসলে হঠাৎ করেই আরহামকে নিয়ে ভাবলাম যে যাওয়াই যেতে পারে, বাট ওকে নিয়ে গেলে যেটা হয়, সে সারাক্ষণ ছুটাছুটি দুষ্টামি করতেই থাকে। তো পরে যাই হোক, এখানে ও বেশ ভালোই ছোটাছুটি খেলাধুলা করে। তো ওদের এখানে একটা সুন্দর কফি সেকশন ছিল, বিভিন্ন ধরনের বেভারেজ টাইপের। তো আমি ভাবলাম যে একটা ফ্রেঞ্চ ভ্যানিলা খাওয়া যেতে পারে, যেহেতু ফ্রেঞ্চ ভ্যানিলা আমার বেশ ভালোই লাগে। এবং আমি আগে যখন অফিসে যেতে হতো, মাঝে মধ্যেই আমি নিজেকে ট্রিট দেওয়ার জন্য ফ্রেঞ্চ ভ্যানিলা খেতাম। আর এই যে আমি এখানে খাচ্ছি, আরহাম এসে ও আমাকে ডাকছে। এটা হচ্ছে যে আমার হাজব্যান্ড নিয়েছিল লাটে। তো খুব শখ করে আমি বললাম যে লাটেটা নিয়ে দেখো কেমন হয়, এবং খেতে খুবই বাজে ছিল। এর থেকে আমার ফ্রেঞ্চ ভ্যানিলাটাই।